সালাম মানে হচ্ছে শান্তি, আর সাম মানে হচ্ছে মৃত্যু। আমাদের এলাকায় যে কত ধরনের সালামের প্র্যাকটিস হয়, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, হয় না এরকম? বিশুদ্ধভাবে সালামের প্র্যাকটিসটা নাই বললেই চলে। শুধুমাত্র যে সন্তান মাদ্রাসায় লেখাপড়া করে, ছোট ছোট বাচ্চারা, তারাও আলহামদুলিল্লাহ চমৎকারভাবে সালাম উপস্থাপন করে। কিন্তু এছাড়া অধিকাংশ মানুষই সালামের ভুল উচ্চারণ করে। এজন্য সালাম শিখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শিখবো তো ইনশাআল্লাহ। আপনি যদি সালাম শব্দ না বলেন, সালাম মানে শান্তি, নিরাপত্তা। যদি সাম বলেন, সাম মানে হলো মৃত্যু। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, ইহুদি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, আসসালামু আলাইকা ইয়া আবাল কাসেম। ভালো করে খেয়াল করেন, সালাম মানে হচ্ছে শান্তি, সাম মানে হচ্ছে মৃত্যু। ইহুদি এসে নবীকে কি বলে? আসসালামু আলাইকা, আপনার মৃত্যু হোক হে মুহাম্মদ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। রসুলের সাথে দুশ্মনী। আল্লাহ রসুল শুধু আলাইকুম বললেন, আর কিছু বলেন নাই। ঘর থেকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ্য করতে পারেন নাই। তিনি ঘর থেকে বলছেন, আম্মাজানদের মেজাজ তো একটু কড়া হয়, কি বলেন, কড়া হয় না? আম্মাজান আর সহ্য করতে পারেন নাই। সে বলতেছে, তোর উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সকল মানুষের লানত, তুই আল্লাহ রসুলের মৃত্যু কামনা করিস এসে। রসুল বললেন, আম্মাজান আয়েশাকে বললেন, আয়েশা একটু থামো, থামো, ইয়া আয়েশা, মা ইয়া আয়েশা, বুখারীর শব্দ, থেমে যাও হে আয়েশা। আম্মাজান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শোনেন নাই সে কি বলেছে? সে আপনার মৃত্যু কামনা করেছে। সালামের পরিবর্তে, শান্তি নিরাপত্তার পরিবর্তে সে আপনার মৃত্যু কামনা করেছে, আপনি কি শোনেননি? নবীজি বললেন, আয়েশা তুমি কি শোনোনি আমি কি বলেছি? আমি ওয়ালাইকুম বলেছি। তার মানে হচ্ছে তার বদদোয়া, তাদের বদদোয়া আমার জন্য কবুল হবে না, কিন্তু আমারটা তাদের জন্য কবুল হয়ে যাবে। তাহলে আপনি যদি সালামের পরিবর্তে সাম শব্দ বলেন, তাহলে শান্তি নিরাপত্তার পরিবর্তে মৃত্যু হচ্ছে। আপনি বলেন আসসালামু আলাইকুম, তোমার মৃত্যু হোক, আর সেও বলল আলাইকুম আসসালাম, তোমারও মৃত্যু হোক। কামনা করবেন শান্তি নিরাপত্তা, কিন্তু করে ফেলছেন মৃত্যু, শুধুমাত্র একটু ভুল উচ্চারণের জন্য। শুদ্ধভাবে সালামের প্র্যাকটিস চলবে তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনাদের যদি কষ্ট না হয় আমি একটা সালাম দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।